আমাদের গ্রামে এই বটগাছটা এক বিরাট ইতিহাস নিয়ে দাঁড়িয়ে আছে। যেরকম ভয়ঙ্কর সুন্দর, সেরকম ভয়ঙ্কর ভয়ঙ্কর কাহিনী এই বটগাছটাকে ঘিরে। সন্ধ্যা হলেই কেউ আর এই পথে হাঁটতে চায় না সহজে। বাবা, কি ভয়ঙ্কর! আর এইদিকে ভয়ঙ্কর সুন্দর।
নমস্কার বন্ধুরা, তনুর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে একেবারে চলে এসেছি সবজির মাঠে। তো আজকে কি নিতে এসেছি জানেন তো? এত সুন্দর মাঠ চারিদিকে আর এত বাতাস আর রোদের মধ্যে আজকে মাঠে চলে এসেছি ওলকপি তুলতে। অনেকে ওলকপি পছন্দ করে না, খেতে চায়, নিজেও খুব একটা পছন্দ করি না, কিন্তু ওলকপির এমন সুন্দর একটা রেসিপি করে দেখাবো। আর বিশেষ করে ওলকপির টেস্টটা আরো বেশি হবে, কেননা আজকে একেবারে টাটকা মাঠ থেকে ওলকপি তুলে নিয়ে যাব। আর আমার পিছনে সব ওলকপি, আর জালি ওলকপির একটা টেস্ট আলাদা হয় বন্ধুরা। তো দেখেন, আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন ওলকপি। ওলকপি অনেকে মাছ দিয়ে ঝোল করে খান, আজকে ওলকপি দিয়ে কাঁকড়া দিয়ে আমি রান্না করব, সেজন্য আপনাদেরকে নিয়ে একেবারে মাঠেই চলে আসলাম। আর টাটকা ওলকপি তুলে আমরা আজকে রান্নাটা করব। ভিডিওটা অনেক সুন্দর, কেউ কোথাও না গিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আমার এদিকে দেখেন সর্ষে, এখানে ফুলকপিও ছিল, কিন্তু ফুলকপিগুলো উঠাই নেছে, এখন শুধু ওলকপি আছে। আর সর্ষে তো সব ফুল দেখতেই তো পাচ্ছেন। আর ওইদিকে আলু গাছ, আর এদিকে সব ফুলকপি এরকম। কেউ কোথাও না গিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, স্কিপ না করেই দেখবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজকের ভিডিও কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আসুন আপনাদেরকে আরো একটু ক্লোজে দেখাই। এই যে ওলকপি, এই যে দেখেন একটা ওলকপি। এই ওলকপিটা টেনে তুলবো, মাটি থেকে সবজি তুলে আজকে রান্না হবে। দারুণ, ও কি শক্ত, আহ অবশেষে তুলতে পারলাম। এই যে দেখেন মাটিটা ঝরিয়ে নিলাম। এই যে, তো এরকম করে আরো কয়েকটা তুলবো, দাঁড়ান। আমি ওলকপি তুলেছি আর অতনু যাচ্ছে প্যাকেটে ভরতে। চলো ওলকপি গুলো প্যাকেটে ভরতে হবে, ভরো। কি সুন্দর যে গ্রামের প্রকৃতি বন্ধুরা, যারা শহরে থাকেন এত সুন্দর দৃশ্যগুলো আপনারা জাস্ট মিস করেন। আমি না এইগুলো এখন গ্রামে থাকতে থাকতে ভীষণ উপভোগ করি, আমার খুব ভালো লাগে। ওইখানেই তুলে রাখিছি ওই তো। হুম, এই যে অতনু একটা ওলকপি তোলার চেষ্টা করছে, দেখেন। চলো এবার যাই।
কি আনবো না?
না আর নেবো না।
বিকেলে আসবেন বলছে, বিকেলে নিয়ে যান দিদি, আমি তুলে টুসি রানবো বলে আমি আমার মেয়েটা রানতেছি, ওইগুলো নিয়ে যাও। দাও। হুম।
বন্ধুরা ওলকপি তোলা হয়ে গিয়েছে, আর এই গাছ দুটো আমার বেশ ভালো লেগেছে। মনে হচ্ছে যেন এখানে মানুষকে দাঁড়ানোর জন্যই ও এরকম দুজন দুই দিকে সরে গেছে রাগ করে। তো ওলকপি তোলা শেষ, এবার বাড়িতে যাব। ওলকপিগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে কেটে কুটে চুলে জাল ধরিয়ে দেবো, ঝটাপট রান্না করবো। আর এখানে যা বাতাস, মনে হচ্ছে আমি এখানে শুয়েই পড়ি। বেশ সুন্দর লাগছে, যেতে ইচ্ছা করছে না, এত সুন্দর গ্রামীণ প্রকৃতি। তো কি বলবো, আপনাদের যদি আজকের ভিডিও ভালো না লাগে আমার কিছু বলারও নেই, করারও নেই। আমার এখন এখানেই ঘুম পাচ্ছে, কিন্তু বাড়িতে যেয়ে রান্না করতে হবে। তো দেখলেন তো মাঠ থেকে ওলকপি তুলে নিয়ে গেলাম। তো আর কথা না বাড়িয়ে চলেন বাড়িতে যাই, ওলকপিটা রান্না করি। শোনা এসো, এদিকে সর্ষে গাছে আবার কি মোটা মোটা সর্ষে ফল,
ও
এর ভিতরে সর্ষে হয়ে গেছে সব। ওরে বাবা, এর ভিতরে কি ভেতু শাক,
ও মাই গড,
খুব সুন্দর। চলো বাড়ি যাই।
আমার মাতৃভূমি যেন সুজলা সুফলা শস্য শ্যামলা, কি অপরূপ মায়াবী দৃশ্য তার, যেদিকে তাকাবো দুটো চোখ জুড়িয়ে যাবে। আর এই প্রকৃতি দেখতে হলে অবশ্যই আপনাকে গ্রামে আসতে হবে। শহরে ওই দালান কোঠার ভিতর এই মায়া, এই ভালোবাসা, এই অপরূপ রূপ আপনি খুঁজে পাবেন না। আমার কিন্তু এই দৃশ্যগুলো যখনই দেখি নিজেকে কেমন কবি কবি লাগে, আর বাস্তবে যখন আমি এগুলো দেখি বন্ধুরা, তখন সত্যি আমার মন হারিয়ে যায়, চোখ জুড়িয়ে যায়। এরকম দৃশ্য, গ্রামীণ দৃশ্য, মানে কি বলবো, ওলকপি রান্না করার থেকে আজকে গ্রামীণ দৃশ্য দেখে আমি একদম মুগ্ধ হয়ে গেছি। বাড়ি যাচ্ছি আর এগুলো দেখতে দেখতেই যাচ্ছি, কি যে ভালো লাগছে বন্ধুরা। মাঝে মধ্যে আপনারা একটু গ্রামে বেরিয়ে আসবেন। বাড়ি চলে এসেছি, আর মাঠ থেকে তো এতগুলো ওলকপি তুলে নিয়ে আসলাম। ওলকপিগুলো খুব জালি আছে আর খেতেও ভালো লাগবে। আমি অবশ্য খুব একটা খাই না, কিন্তু আজকে যেভাবে রান্না করব এভাবে রান্না করলে যে কখনো খায় না ওলকপি সেও আঙুল চেটে পুটে খাবে। তার জন্য প্রথমে ওলকপিগুলো কেটে নিতে হবে, তাই কাটতেও বসে পড়েছি। খুব রোদ ছিল বাইরে, সেখান থেকে এসে একটু মাথা ব্যথা করছিল, তাই খুব ঠান্ডা ছায়ায় বসে বসে ওলকপিগুলো আলু ভাজার মতো করে কুচিয়ে নেব। এটা তো আর বোঝানো লাগছে না, যেমন করে আপনারা ভাজির জন্য আলু কোটেন ওরকম ভাবেই। তো ওলকপিগুলো এখন সময় নিয়ে ধৈর্য ধরে বসে বসে আমি সব এরকম কুচিয়ে নেব, বেশ সময়ও লাগবে।
একটু ধৈর্য ধরে। বন্ধুরা, ওলকপি অনেকে মাছের ঝোল রান্না করে খায়, যাই রান্না করে খান না কেন, এক মুঠো চিতে কাঁকড়া দিতে পারলে, সরি আপনারা চিতে কাঁকড়া বললে চিনবেন না, যে ছোট ছোট যে মেচো কাঁকড়া বা যে যে নামেই চেনেন না কেন, কাঁকড়া দিলে এর স্বাদ বহুগুণে হয়ে যায়। ওলকপিগুলো কেটে নিয়েছি। আর আজকে ওলকপি রান্না করার জন্য নিয়েছি জিরে গুঁড়ো, লবণ, হলুদ আর এই যে আমার সেই কাঁকড়া। মাত্র ছয় টাকার কাঁকড়া দিয়ে আজ এতগুলো ওলকপি রান্না করব। কি যে সুন্দর লাগবে! আর এটা গরম ভাতের সাথে দারুণ লাগবে খেতে, চাইলে রুটি পরোটার সাথেও খেতে পারবেন, কিন্তু ভাতের সাথে তরকারির একটা অন্যরকমের বারবারন্ত টেস্ট। বন্ধুরা, কড়াই তো তেল বসিয়েই দিয়েছি, আর তেলটা গরম হয়ে গেলে ওলকপিগুলো ছেড়ে দেব। বাবা, তেলটা কি গরম হয়েছে রে! ওলকপিগুলো সব দিয়ে দিয়েছি, কাঁচা ঝাল দিয়েছি। এত সিম্পল উপকরণ দিয়ে এত সুন্দর একটা রেসিপি আজকে আমি আপনাদের করে দেখাবো। যারা আমার কথা বিশ্বাস করে বাড়িতে একদিন হলেও এই রান্নাটা করবে, তারা বুঝতে পারবে ওলকপি কতটা টেস্টি। ওলকপি একদম ফেলে দেওয়ার জিনিস নয়, শীতের সবজি সবই ভালো, রাঁধতে জানতে হবে বিভিন্ন উপায়ে। আমরা আসলে সবসময় একঘেয়েমি রান্না করতেই পছন্দ করি, ঝামেলা করতে চাই না, কিন্তু আজকের এই রান্নাটা যেমন সহজ তেমন টেস্টি। মাত্র ছয় টাকার কাঁকড়া দিয়ে আজকের রান্নাটা হয়ে যাবে, মাংসকে হার মানিয়ে দিতে পারবে। এই যে দেখেন, কাঁকড়াগুলো দিয়ে দিলাম, যেই ঝোলটা ফুটে উঠেছে, মানে কোনো রকম ভেজেছি ওলকপিটা তেলের উপরে দিয়ে লবণ হলুদ দিয়ে, তারপর জল ঢেলে দিয়েছিলাম, জলটা ফুটে উঠলে কাঁকড়াটা দিয়ে দিচ্ছি। খুব সিম্পল রান্না বন্ধুরা, কিন্তু তারপরেও সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আজকের ওলকপিগুলো নিজে মাঠ থেকে তুলে নিয়ে এসেছি। এবার জিরে মরিচের গুঁড়োটা দিয়ে দিব, দিয়ে ঢাকা দিয়ে বেশ সময় নিয়ে রান্না করব। বারবার ঢাকা দিব, খুলবো, নাড়বো চাড়বো, আবার ঢাকা দিব। ওলকপিটা আপনারা যতই বড় মাছ দিয়ে খান আর চিংড়ি মাছ দিয়ে খান, একবার জীবনে কাঁকড়া দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, মানে এর স্বাদ না ভুলতে পারবেন না। আমি বাড়িতে একদিন রান্নাটা করেছিলাম, বাড়ির সবাই আমার খুব প্রশংসা করেছিল। আর নামানোর আগে একটু চিনি দিয়ে দেবেন। আর সেজন্য আজকে আবার সবাই বলছে তুমি আগের দিন যেভাবে রান্নাটা করেছিলে ওইভাবে করো না, তাই আজকে আবার একেবারে মাঠ থেকে তুলে এনেই রান্নাটা করছি। রান্নাটা আমার প্রায় হয়ে গেছে বন্ধুরা, চিনি দিয়ে দিয়েছি, আর একটু নাড়িয়ে চাড়িয়ে একেবারে একটু ভাজা ভাজা করার গায়ে দেখবেন একটু তেল তেল মতো লাগছে, ঠিক সেই সময় আমি নামিয়ে নেব। আর দেখেন এটা কি কেউ বলবে ওলকপি একেবারে কাদা কাদা হয়ে গিয়েছে, কি যে ভালো লাগছে, খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে ওই কাঁকড়ার জন্য। কাঁকড়া দিলে মানে খুব ভালো লাগে। আর এই যে দেখেন আমার ফাইনাল লুকটা,
কাঁকড়ার ঘিলুগুলো দেখতে কিন্তু দারুণ লাগছে, লাল লাল, আর এটা খেতে দারুণ লাগবে। আমার তো রান্না হয়ে গিয়েছে। যদি আজকের ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই বাড়িতে এভাবে রান্না করে খাবেন। টাটা।